আমার অপছন্দের খাবারের তালিকায় ওলও কিন্তু একজন মেম্বার। তো আমার আজ মনে হলো যে ওল দিয়ে কিছু একটা বানানো যেতে পারে, যেটা আমি একটু অন্যরকমভাবে খেতে পারি। তার জন্য দেখো আমি কিন্তু ওলগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি, আর এরপরে একটু ম্যারিনেট করে নিলাম লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস দিয়ে, যাতে গালটা আবার না চুলকায়।
একে একে ওলের পিসগুলো সব ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমি অন্য একটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ সুজি, আর তাতে একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লবণ মিশিয়ে আমি সেগুলোকে একটু মিক্স করে নিলাম। এই সুজির ভিতরে এবার দিয়ে দিলাম আগে থেকে ম্যারিনেট করা ওলগুলো। ব্যাস একটু এপিট ওপিট লাগিয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিলাম সাদা তেল, আর সেটাকে একটু অল্প পরিমাণ গরম করে নিয়ে লো মিডিয়াম আছে আমি ওলের পিসগুলোকে একটু এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। খেতে তো অসাধারণ লেগেছে। আর হ্যাঁ, তোমাদের যাদের ওল খেতে ভালো লাগে না, তোমরা কিন্তু একবার এভাবে অবশ্যই ট্রাই করতে পারো। আমি তো গ্যারান্টি দিয়ে বলছি, আজ থেকে আমার মতন তোমাদেরও ওল প্রিয় হয়ে যাবে। তো আজ এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও।